দীর্ঘ বছর ধরে পানীয় জলের সমস্যা সমাধানের কোনো পদক্ষেপ নেই। অতি সত্বর সমাধান না হলে জাতীয় সড়ক অবরোধের হুমকি স্থানীয়দের। মান্দাই ব্লকের অধীন খামতিংবাড়ি এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হতাইকতর একায়ায় হাউজিং স্কিমে প্রায় আঠাশটি পরিবারের জন্য সরকারি আবাস তৈরি করে দেওয়া হয়েছিল। তৎকালীন বাম আমলে আজ থেকে প্রায় সাত বছর পূর্বে কথা ছিল এই আবাসের সাথে তাদের শুদ্ধ পানীয় জলের ব্যবস্থাও করে দেওয়া হবে। অভিযোগ, তৎকালীন সময়ে ঘর করে দেওয়া হলেও পানীয় জলের কোনো ব্যবস্থা করা হয়নি। সেই সময় আবাসিকরা বারবার ব্লকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। সেই থেকে এলাকার বসবাসরত জনজাতি পরিবারগুলো তীব্র জলের সংকটে ভুগছে। ভরসা পাহাড়ের চুষ জল, ছাড়ার জল আর বর্ষার সময় বৃষ্টির জমানো জল পানীয় জলের। ইতিমধ্যে রাজ্যের সরকারের পরিবর্তন ঘটে, এর সাথে এডিসি প্রশাসন ও পরিবর্তন ঘটে। আশাই ছিল নতুন এডিসি গঠনের পর তাদের দীর্ঘ বছরের সমস্যার সমাধান ঘটবে, কিন্তু সমস্যার কোনো সমাধান করেনি এডিসি প্রশাসন সহ মান্দাই ব্লক প্রশাসন। স্থানীয় এলাকাবাসী জানান, পরিশোধিত পানীয় জল না থাকার ফলে স্থানীয় বাসিন্দারা প্রায় সময় নানান রোগে ভুগছেন, এমনকি ম্যালেরিয়া বা এই জাতীয় রোগে প্রাণহানিও ঘটেছে। তারা আরও বলে, বিগত কিছুদিন পূর্বেও একজনের মৃত্যু হয়েছে জলবাহিত রোগে আক্রান্ত হওয়ার ফলে। তারা এখন হুঁশিয়ারি দেয়, অতি সত্বর তাদের এই সমস্যার সমাধান না করলে আসাম আগরতলা জাতীয় সড়কে অবরোধে বসবে এলাকাবাসী। এখন দেখার খবর প্রকাশের পর সংশ্লিষ্ট দফতর কি পদক্ষেপ গ্রহণ করেন তাদের এই সমস্যা সমাধানের জন্য।
আমার নাম হলে ধর্ম ধর্মরাজ মলসম।
এটা এটা কোন জায়গা?
আমার নখুং হামারি।
কি সমস্যা কিতা?
সমস্যা হয়েছে আমরা জল পাই না, আমরা শুধু ঘর পাই। আমরা জল লাগিয়ে কত কষ্ট হয়ে গেছে গা। আমরা সরকারের ডাকলো আমরা জল পাই না। এই জায়গা আমরা কত কষ্ট, লঙ্কার মধ্যে যাইয়া কয়দিন আমরা খাইতে পারবো? বৃষ্টি আইলে আমরা জল খাই, বৃষ্টি না আইলে জল খাই না। আমরা সাত দালাই মধ্যে বৃষ্টি আইলে এই সাত দালাই মধ্যে আমরা লয়া আমরা জল খাই। এই নখুং হামারি আমরা এই জল লাগিয়া কয়েকদিন মধ্যে কালকা পরশু আমরা ব্লক করুম। এই জায়গার মধ্যে আমরা এই জল না খাইয়ে তো আমরা থাকতে পারতো না। লাগলে আমরা এই জায়গার মধ্যে সবাই মিলে আমরা রাস্তা ব্লক করুম। আমরা এমলে তেমলে সব আয়ক আমরা সারাইতাম না জল যদি না পাইলে।
তো
কি লাগে আমরা এখানে ঘর বানাই দিছে,
কতদিন ধরে এই জলের সমস্যা?
জল আইছে না এখনো, চার মাস হয়ে গেছে আগের আইয়ে। এখন তারা কইছে বিল পাই না, কিছুই না, এখনো রিপোর্ট পাই না। একথা কই আমরা জল কিন কিনা খামু এ কথা কইলো, আমরা জল পাই না। ওয়ান জিসি গেছে, ওয়ান জিসি জল দেয় না। আমরা বৃষ্টি অপেক্ষা করিয়া করে আমরা থাকে। এখন ওই সব আমরা শুধু এখন জল চাই।
এখন এখন তোমরা কি চাও?
রাস্তা ওই বালা না কয়, রাস্তা বানাইছে, জল পাই না। এখন আমরা তিন চার মাস কত খাইতে পারবো এমনি ঘুরিয়া মুড়িয়া, কত লুঙ্গার সবসময় তো জল নাই। বৃষ্টি আইয়া জল আইয়ে, খারাপ জল আইয়ে, দুই তিন দিন আমরা খাইতে পারে না।
এই জল খাইলে কি পেট টেট ব্যথা করেনি?
পেট ব্যথা কিতা, আমরা পোলাপ মায়া কত মর গেছে গা, রোগ শোক হয়েছে।
রোগসুখ হয়?
এখন হয়তো পরশুদিন আমার পোলাও মরে গেছে গা জল খাইয়া।
এখন তোমরা চাও ভালো একটা বিশুদ্ধ জল পাইতা।
আমরা জল বালা চাই, আমরা খাওয়ানোর লাগিয়া। যদি এমনি না দিলে তো তারা আমরা অপেক্ষা চাই, তারা থাকুক, আমরা হের ঘরে আমরা থাকবো।